পৃথিবীর বিস্ময়কর প্রাকৃতিক দৃশ্যে সবার আগে যে নামটি উঠে আসে তা হলো গ্র্যান্ড ক্যানিয়ন। যুক্তরাষ্ট্রে অবস্থিত এই প্রাকৃতিক সৌন্দর্যকে বলা হয় প্রকৃতির শিল্পকর্ম। তো চলুন জেনে নিই ক্যানিয়নের কিছু চমকপ্রদ তথ্য। প্রায় 6 মিলিয়ন ডলার আগে কলোরাডো নদীর প্রবাহের ফলে সৃষ্টি হয়েছে এই ক্যানিয়ন, যার দৈর্ঘ্য প্রায় 446 কিলোমিটার এবং গভীরতা 1857 কিলোমিটার। এত বিস্ময় জায়গা জুড়ে ছড়িয়ে থাকা রঙিন পাথরের স্তরগুলোকে আসলে 20 কোটি বছর আগের ভূতাত্ত্বিক ইতিহাস ধরে রয়েছে। প্রতিদিন হাজার হাজার মানুষের এখানে আনাগোনা হয় সূর্যোদয় এবং সূর্যাস্তর অপূর্ব দৃশ্য উপভোগ করার জন্য। পরবর্তীতে একে 1919 সালে ন্যাশনাল পার্ক বলেও ঘোষণা করা হয়, যার বর্তমান নাম UNESCO World Heritage Site. Hiking, river rafting, camping আর স্কাই ওভার ব্রিজ থেকে ক্যানিয়নের বিশালতা উপভোগ করা যায়, যা ভ্রমণকারীদের জন্য অবিশ্বাস্য অভিজ্ঞতা। এখানে দাঁড়িয়ে যেন মনে হয় আমরা আসলেই পৃথিবীর তুলনায় কতই না ক্ষুদ্র আর পৃথিবী কতই না মহিমান্বিত। তো এইরকম দৃশ্য উপভোগ করার জন্য আপনারা অবশ্যই ভিজিট করতে পারেন এই যুক্তরাষ্ট্রের গ্র্যান্ড ক্যানিয়নে। এই ছিল আজকের ভিডিওর প্যাক। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন। জয় হিন্দ।